আসসালামু আলাইকুম। আজ আমি নিয়ে আসছি আপনাদের জন্য লাটি মাছের ভর্তা। এই ভর্তাটা দিয়ে আপনি অনায়াসে এক প্লেট ভাত পেট ভরে খেতে পারবেন। আমাদের সুনামগঞ্জের খুব পছন্দের খাবার লাটি মাছের ভর্তা। চলেন আমরা ভর্তার রেসিপিটা দেখে নিই। প্রথমে আমি লাটি মাছ ধুয়ে পরিষ্কার করে একটা পাত্রে ভেজে নেব। ভালো করে এপাশ ওপাশ ভেজে নেব। তারপর মাছটা তুলে নেব একটা পাত্রে। তুলে ওই পাত্রেই আমি কয়েকটা শুকনা মরিচ ভেজে নেব। শুকনা মরিচগুলো ভেজে তারপর আমি মাছগুলা ভালো করে কাঁটাগুলা বেছে নিচ্ছি। আমার মাছের কাঁটাগুলা বাছা হয়ে গেছে। আমি একটু সরিষার তেল দিয়ে পেঁয়াজ কুচিগুলা একটু ভালো করে ভেজে নেব। পেঁয়াজগুলা খেয়াল রাখবেন এত বেশি না, হালকা একটু ভাজা হয়ে আসলে পেঁয়াজগুলো আমি তুলে নিব। এবার একটু লবণ দিয়ে মরিচটা ভালো করে ডলে নিব, মিহি করে মাখিয়ে নিব। আমি একটু এখানে অল্প পরিমাণ আদা কুচি নিয়ে নিয়েছি, একটু বিলাতি বাকর পাতা নিয়ে নিব। তারপর ভালো করে সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিব। এই তো রেডি মাছের ভর্তা। খুব সহজ একটা রেসিপি, কিন্তু খেতে অনেক সুস্বাদু। যদি রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং অন্যান্য আরও রেসিপি দেওয়া আছে, এগুলো দেখে আসবেন। আল্লাহ হাফেজ।